মিজানুর রহমান, ওনারা বলেছেন যে রিমার্ক হারল্যান্ড বাংলাদেশ খেলাধুলার সাথে আমাদের একটা স্পেশাল একটা বাজেট আছে, ক্রিকেট বলি বা ফুটবল বলি, সব কিছুর সাথে আছে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে সবসময় এগিয়ে যেতে চাই। আসলে এটা হচ্ছে আমাদের ইচ্ছা এবং ভবিষ্যতে ক্রিকেটার, ফুটবলার এবং আর্টিস্ট একসাথে হয়ে যেন একটা ব্লাস্টিং কিছু করতে পারি, সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং বিহাই যে ক্রিকেট, সেটা একটা গ্ল্যামারাস একটা টুর্নামেন্ট হোক, সেটা আমরা আশা করছি। আর রিমার্ক হারল্যান্ডের কথা যদি আমরা বলি, যে রিমার্ক হারল্যান্ড হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে ভোক্তা এবং ক্রেতাদের মান উন্নয়নের জন্য কিন্তু প্রতিনিয়ত রিমার্ক হারল্যান্ড কাজ করে যাচ্ছে। মানুষের কাছে কিভাবে সেটা সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায় এবং মানুষের কল্যাণে কীভাবে আমরা কাজ করতে পারি, রিমার্ক হারল্যান্ড প্রতিনিয়ত সেভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে ভোক্তার কাছে যে পণ্যটা, সেটা যদি প্রপার ওয়েতে না যায়, সেটা কিন্তু খুবই একটা বাজে ব্যাপার হয়ে যায়। সো আমরা সব ধরনের মান উন্নয়ন করে আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি। এবং আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি আমরা লিলি হালাল সার্টিফিকেট পেয়েছে এবং এটা বাংলাদেশের প্রথম কোনো হালাল সার্টিফিকেট আমরা পেয়েছি। এবং এটার জন্য আমরা যত পরীক্ষা আছে, বিএসটিআই, সরকারি যে বিএসটিআই, সেটা আমরা অর্জন করেছি এবং পরিবেশ বান্ধব যে সার্টিফিকেট আছে সেটা আমরা অর্জন করেছি, ইসলামিক ফাউন্ডেশনের সার্টিফিকেট আমরা অর্জন করেছি। এরকম আরও যত সিজিএফপি যে সার্টিফিকেটগুলো আছে সবগুলো অর্জন করে আমরা এখন পরিপূর্ণ এবং মানুষের আস্থার প্রতীক। এবং আপনারা সবাই জানেন যে আমরাই প্রথম ভেজাল আন্দোলনের বিরুদ্ধে আমরা রিমার্ক হারল্যান্ড স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে গেছি, যেখানে অন্য কোম্পানি সাহসী পায় না, কিন্তু আমরা এগিয়ে গেছি প্রতিনিয়ত। যে আমরা চাই যে বাংলাদেশে যারা ভেজাল যুক্ত পণ্য মার্কেটে ছাড়ছে এবং সেখানে মানুষের নানা রকম ক্যান্সারের যে উপাদানগুলো আছে সেগুলো যারা পুরান ঢাকার ব্যবসায়ীরা যারা আছে তারা ব্যবসায়িক উদ্দেশ্যে সেগুলো করে তারা মানুষের স্কিনের ক্ষতি করছে। এবং আমরাই প্রথম আমরা প্যারাবন মুক্ত প্রোডাক্ট নিয়ে এসেছি এবং আমরা যে রাসায়নিক যে বিভিন্ন দ্রব্য আছে ক্ষতিকর সেগুলো থেকে মুক্ত। সব কিছু মিলে রিমার্ক হারল্যান্ড এখন মানুষের আসলে আস্থার একটা জায়গাতে এসে পৌঁছেছে। এবং সেই আস্থার জায়গাটা শুধু আমরা যেটা চাচ্ছি, আমরা আমদানি নির্ভর বিদেশি পণ্যের বাজারজাতটাকে আমরা ধ্বংসই করে দিতে চাচ্ছি। আমরা চাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে আমরা যেন রপ্তানিকারক একটা দেশে পরিণত হই। এবং আপনারা শুনে খুবই খুশি হবেন, রিমার্ক হারল্যান্ড কিন্তু অলরেডি ভিয়েতনাম, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি শুরু করেছে এবং বাংলাদেশে মানচিত্রের মতো করতে কিন্তু হারল্যান্ড স্টোর ছড়িয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত আমরা সেই হারল্যান্ড স্টোর ওপেনিং করে যাচ্ছি। সো এই তো বললাম রিমার্কের কথা আসলে। আর প্রথমেই বললাম যে আমরা খেলাধুলার সাথে আছি। আমি আশ্বস্ত করতে চাই ফুটবল, ক্রিকেট এবং আরও যত যত খেলাধুলা আছে, কারণ বাংলাদেশের মানুষকে মান উন্নয়নের জন্য, বিকশিত করার জন্য বিনোদন যেরকম দরকার, খেলাধুলাও ঠিক একই রকমভাবে দরকার। সো আমরা দুটোকে একসাথে ব্লেন্ডিং করে রিমার্ক হারলেন এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে এবং সেই উদ্দেশ্যেই আসলে আজকে একসাথে হওয়া। এবং পুরা প্রোগ্রামের আমরা যদি নিবেদন বলি, পাওয়ার্ড বাই বলি, সব কিছু আমরা নিয়ে নিয়েছি এবং আমাদের বিশাল একটা বাজেটও আমরা রেডি রেখেছি, ভবিষ্যতেও আমরা থাকতে চাই। সো খেলাধুলা বিষয়ে কিছু থাকলে আপনারা শুধু আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সাথে এগিয়ে যেতে চাই। সো ধন্যবাদ বিহাকে এবং শেরাটনকে এবং ফারুক ভাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিহা যেন বাংলাদেশে একটা ছোট পরিসরে হলেও এটা যেন মানটা যেন বোঝা যায় যে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।